এই রেসিপিটি প্রায় সব বাঙালিরই খুব পছন্দের একটি রেসিপি। অনুষ্ঠান বাড়িতে এই এঁচোড় চিংড়ির টেস্টটা কেন এত ভালো হয় সেটাই করে দেখাবো এই ভিডিওতে। সাথে থাকবে অনেক ছোট ছোট টিপস, যেগুলো ফলো করে আপনারাও বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি বানিয়ে ফেলতে পারবেন। তাহলে আজকে আমাদের রেসিপি এঁচোড় চিংড়ি। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছেন tanur ranna poribeshan। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথম আমি এখানে পাঁচশো গ্রাম ওজনের এঁচোড়কে কেটে জলের মধ্যে দিয়ে দিলাম। কাটার পরই এটা জলের মধ্যে দিয়ে দেবেন, না হলে এঁচোড়গুলো কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে বলে রাখি, এঁচোড় কাটার আগে হাতে আর যে জিনিসটা দিয়ে কাটবেন সেটাতে অতি অবশ্যই একটু সর্ষের তেল মাখিয়ে নেবেন, না হলে এঁচোড়ের আঠা পরে আর ছাড়াতে পারবেন না। আপনারা দেখে নিন আমি এঁচোড়ের পিসটা ঠিক কতটা সাইজের করে কেটে নিয়েছি। খুব বড়ও নয় আবার খুব ছোটও নয়, মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এবার এঁচোড়গুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এবার এঁচোড়গুলো সেদ্ধ করে নেওয়ার জন্য আমি একটু গরম জল করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দেবো। এই এঁচোড়টা সেদ্ধ করে নেওয়ার ফলে এঁচোড়ের মধ্যে যে অল্প পরিমাণ আঠাটা আছে সেটা বেরিয়ে যায়, যার ফলে এঁচোড়ের কষাটে ভাবটা চলে যায় আর এটা খেতেও খুব ভালো লাগে। যতক্ষণ এটা সেদ্ধ হচ্ছে সেই সময় এই এঁচোড় চিংড়ির অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট আনার জন্য একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অন করে একটা ননস্টিকের কড়াই দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরা আর দুটি শুকনো লঙ্কা আর হাফ চা চামচ লবণ দিলাম। লবণ দেওয়ার ফলে এই গুঁড়ো মশলাটা দীর্ঘদিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। এবার এই মশলাগুলো লো টু মিডিয়াম ফ্লেমে এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ আসলে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল আমাদের এঁচোড় চিংড়ির স্পেশাল মশলা। এবার চলুন তাহলে আমাদের এঁচোড়টা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেওয়া যাক। দেখুন, আমাদের এঁচোড়গুলো এখানে প্রায় ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এঁচোড়গুলোকে একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এঁচোড়ের সেদ্ধ করা জলটা ফেলে দিয়ে এঁচোড়গুলোকে আলাদা করে নিয়েছি। এবার এই এঁচোড় চিংড়ির জন্য আমি এখানে একশো গ্রাম চিংড়ি মাছকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এর সাথে এক চা চামচ পেঁয়াজ বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে চিংড়ি মাছের সাথে।
দেখুন, সব কিছু চিংড়ি মাছের সঙ্গে বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটা ভেজে নেওয়ার জন্য একটা কড়া গরম করে নিয়েছি, তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকেও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেল থেকে হালকা ধোঁয়া আসছে, সেই সময় দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। এখানে একটা ছোট্ট টিপস, এই চিংড়ি মাছগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে আর কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের বেশি চিংড়ি মাছগুলোকে ভাজবেন না। যদি এর থেকে বেশি সময় ধরে ভাজেন তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে আর খাওয়ার সময় কোনোভাবেই আর নরম থাকবে না। আমি এখানে চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি একটি পাত্রে। এবার যে কড়াতে চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম ওই কড়াতেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা সরষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া এঁচোড়গুলো। এঁচোড়গুলো খুব বেশি কড়কড়ে করে ভাজার দরকার নেই, হালকা একটু লাল লাল রং আসতে শুরু করলে এঁচোড়গুলো তুলে নিলেই হবে। দেখুন, আমাদের এঁচোড়গুলো একটু লাল লাল হয়ে এসেছে। আমি এই সময় এঁচোড়গুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি ওই একই কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আলুটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন আলুটা এরকম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, ঠিক তখন আলুটাকে তুলে নিতে হবে। এবারে চলুন এঁচোড় চিংড়ির গ্রেভিটা বানিয়ে নেওয়া যাক। তার জন্য ওই কড়াতেই আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরা। জিরা থেকে সুন্দর একটা গন্ধ আসতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিতে হবে দেড়শো গ্রাম কুচানো পেঁয়াজ। পাঁচশো গ্রাম কাঁঠাল এঁচোড়ের জন্য আমি এখানে দেড়শো গ্রাম পেঁয়াজ নিয়েছি। আপনারা যদি এক কেজি কাঁঠাল এঁচোড় নিয়ে রান্না করেন তাহলে তিনশো গ্রাম পেঁয়াজ নিয়ে নেবেন। পেঁয়াজটাকে আমাদের একটু লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। এবারে দেড় থেকে দু মিনিট এই আদা রসুন বাটাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝালের জন্য হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার এই সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। একবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ জিরা গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাগুলোকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে কুক করে নিতে হবে, যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রাখবেন। যখনই দেখবেন মশলা থেকে এরকম তেল ছেড়ে দিয়েছে, সেই সময় দিয়ে দিতে হবে টক দই।
আমি এখানে দু চামচ টক দইকে একটা বাটিতে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। টক দই সবসময় একটু ভালো করে ফেটিয়ে তারপরেই দেবেন। এবার এটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। দেখতেই পাচ্ছেন খুবই ইজি প্রসেস। আশা করি আপনাদের এটা বাড়িতে বানাতে কোনো রকম অসুবিধে হবে না। এবার টক দইটাকে সব মশলার সঙ্গে মিশিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিলাম এক চা চামচ চিনি। আমি এখানে টক ভাবটা ব্যালেন্স করার জন্য চিনিটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। একটা নারকেলের হাফ অংশকে কুড়ে নিয়ে ভালো করে বেটে তার থেকে দুধটা বের করে নিয়েছি আর ছিবড়ে অংশটা ফেলে দিয়েছি। অনুষ্ঠান বাড়ির এঁচোড় চিংড়িতে নারকেলের দুধ দেওয়া হয়, তাই আমি আপনাদের অনুরোধ করব আপনারা যদি বাড়িতেই অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি বানাতে চান তাহলে নারকেলের দুধটা অবশ্যই দিয়ে দেবেন। দেখুন মশলা থেকে হালকা হালকা তেল ছাড়ছে। এই সময় দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এবার এই টমেটো বাটা দেওয়ার পর আপনাদের ধৈর্য ধরে এটাকে একটু কষিয়ে নিতে হবে। যদি দেখেন নিচে লেগে যাচ্ছে তাহলে এই সময় একটু জল দিয়েও কষিয়ে নিতে পারেন। জল দেওয়ার পর এটাকে ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে ভালোভাবে তেল ছেড়ে দিচ্ছে আর টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাচ্ছে। আমি এখানে তিন থেকে চার মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন আমার মশলা থেকে কতটা ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমাদের আগে থেকে ভেজে রাখা এঁচোড় আর আলুগুলো দিয়ে দেবো। এবারে সব কিছুকে আমাদের খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে একটা ছোট্ট টিপস ফলো করলে এর স্বাদটা আরও একটু বেড়ে যাবে। টিপসটি হলো, এই অবস্থায় কোনো রকম জল না দিয়ে লো ফ্লেমে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে এঁচোড়টাকে এইভাবেই কষিয়ে নেব। তিন মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন কোনো রকম জল না দেওয়া সত্ত্বেও কতটা জল ছেড়ে দিয়েছে। এই জলটা এঁচোড়ের মধ্যে যে ময়েশ্চারটা থাকে সেটা বেরিয়ে আসে, আর এইভাবে কষানোর ফলে এর স্বাদটা অনেকটা বেড়ে যায়। এবার এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছগুলোকে আলু আর এঁচোড়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে এখানে আপনারা খুব বেশি জল ব্যবহার করবেন না, কারণ এটা খুব পাতলা ঝোল হবে না, সেমি গ্রেভি হবে, তাই জলের পরিমাণটা একটু দেখে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর এক চা চামচ আগে থেকে বানিয়ে রাখা ভাজা মশলাটা, আর ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছুকে পাঁচ থেকে ছ মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে। এই সময় আপনারা লবণটা টেস্ট করে একটু দিয়ে দেবেন। লবণটা সব কিছুর সঙ্গে একটু ভালো করে মিশিয়ে দিয়ে এই গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব। আমি এখানে মিডিয়াম টু হাই ফ্লেমে ঢাকা দিয়ে গ্রেভিটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। ছ মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন আমাদের এঁচোড় চিংড়ি কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে।
এবার সবশেষে ওপর থেকে এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটাকে সব কিছুর সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি। এটা দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। আর এটা একবার আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, এর স্বাদ একদম অনুষ্ঠান বাড়ির মতনই লাগবে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনাদের মতামতগুলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার সমস্ত নতুন রেসিপির ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছিলেন tanur ranna poribeshan। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।